দেখুন, একটা জিনিস হচ্ছে এই রাজ্য সরকার এবং আমাদের অত্যন্ত দুঃখের বিষয়, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যেভাবে তিনি এই ঘটনাকে আড়াল করবার চেষ্টা করছে এবং গতকাল যেভাবে কপিল সিব্বালকে দিয়ে কোটি কোটি টাকা রাজ্য সরকারের, আপনার আমার ট্যাক্সের টাকা খরচা করে সুপ্রিম কোর্টে এই দোষীদেরকে আড়াল করবার জন্য উনি লড়াই করছেন, এটা বাংলার লজ্জা, এটা পশ্চিমবাংলার প্রতিটা মা বোনের লজ্জা। যারা গত একুশের নির্বাচনে বাংলার গর্ব মেয়ে মমতা বলে যারা সমস্ত মেয়েরা ভোট দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারা সকলে মিলে আজকে রাজপথে নামিয়ে নেমে বলছে বাংলার লজ্জা মমতা, ছি মমতা, ছি মমতা, ছি মমতা।
দাবি যাই হোক, বিজেপির উদ্দেশ্য হচ্ছে ওইখানে হাজার হাজার নিরীহ মানুষকে পুলিশের সামনে ফেলে দেওয়া এবং পুলিশ স্বাভাবিকভাবে সেখানে অ্যাকশন নেবে, কিছু ছেলের মাথা ভাঙবে, কিছু ছেলের পা ভাঙবে, কিছু ছেলে গুলি খেতে পারে এবং রাজ্যে একটা ব্যাপক অরাজকতা তৈরি হবে। তো এই অরাজকতার ফলে পরিস্থিতি যা হবে সেটা সামলাবে কে? অতএব এইটা কোনো পলিটিক্যাল মুভমেন্ট না, এটা একেবারে রক্তক্ষয়ী সংগ্রামের দিকে নিয়ে যেতে যাচ্ছে, যার কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে। আরজিকর নিয়ে আমরা সবাই আন্দোলন করছি, সবাই আন্দোলন করব এবং আমরা ন্যায় বিচারের দাবিতে আন্দোলন করছি, সরকার ফেলার জন্য আমরা এই আন্দোলন করছি না।
দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক দাবি এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ। এই সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। এই দফা এক দাবি এককে সামনে রেখে বাংলায় আমাদের এই আন্দোলন চলবে।
সাতাশ তারিখে নবান্ন অভিযান নিয়ে কি বলবেন ছাত্রদের?
আমরা পশ্চিমবাংলায় একটা স্লোগান তৈরি হয়েছে যে অনেক হলো অলিগলি, এবার চলো নবান্ন। অনেক অলিগলি অনেক হলো, সাতাশ তারিখ নবান্ন চলো। এই স্লোগানকে সামনে রেখে আমরা সাতাশ তারিখ বাংলার আপামর জনসাধারণ, আবাল বৃদ্ধ বনিতা, আট থেকে আশি, আমরা সবাই নবান্ন যাব এবং গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করার জন্য এবং ওই দোষীদের শাস্তির দাবিতে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের সেই গণ আন্দোলন নবান্নতে চলবে। এবং চোদ্দ তলা থেকে যতক্ষণ না আমরা মুখ্যমন্ত্রীকে নামাচ্ছি ততক্ষণ বাংলায় আমরা কেউ ঘরে বসে থাকবো না। এইভাবে প্রতিদিন বাংলার অলিতে গলিতে রাজপথে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা এইভাবে আন্দোলন কর্মসূচি পালন করব।
আপনারা যে নবান্ন অভিযানে
দেখুন, সাতাশ তারিখের অভিযান কোনো ছাত্র সমাজ ডাক দিতে পারে না, এজন্য কারণ সাতাশ তারিখে ইউজিসি নেটের গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে। সুতরাং এমন একটা পরীক্ষার দিনে কোনো ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দেবে আমরা এটা মনে বিশ্বাস করি না। আমরা মনে করছি ছাত্র সমাজের নাম ব্যবহার করে রাজনৈতিক দল, বিশেষ করে BJP ফায়দা লোটার চেষ্টা করছে এবং তারা নবান্ন অভিযানের নামে সেদিনকার পশ্চিমবঙ্গের পরিস্থিতি রণক্ষেত্র করে তোলার চেষ্টা করছে। সুতরাং আমরা কোনোভাবেই এই ছাত্র অভিযানে আমরা অংশগ্রহণ করব না। আমরা মনে করি পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ, স্পেশাল ছাত্র সমাজ এই এই অভিযানকে প্রত্যাখ্যান করবে। দেখুন, মমতা ব্যানার্জির পদক্ষেপ করা না করার বিষয়ের সাথে এটা সম্পৃক্ত নয়। আমরা মনে করছি দোষীদেরকে প্রকাশ্যে এনে শাস্তি দেওয়াটা গুরুত্বপূর্ণ। মমতা ব্যানার্জি পদত্যাগ করলেই যে দোষীরা শাস্তি পেয়ে যাবে এ নিশ্চয়তা কি করে দেবে কেউ?
আমাদের সঙ্গে এবিভিপির কোনো কানেকশন নেই। প্রেসিডেন্সির কোনো ছাত্রছাত্রী এই নবান্ন অভিযানে যাচ্ছে না। এখানে হচ্ছে জাস্ট ছাত্রদের মুভমেন্টের ওপরে ক্যাপিটালাইজ করা হচ্ছে, কারণ আমরা মনে করি না যে BJP বা এবিভিপি কোনো অল্টারনেটিভ হতে পারে।
ছাত্র সমাজের নাম দিয়ে এবিভিপি যে মিছিলটা ডেকেছে সেই মিছিলে আমরা যাচ্ছি না।
এখনই নবান্ন অভিযানের পক্ষে নই। আমরা প্রথমে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী যদি আমাদের কথা দাবিগুলো মেনে নেন, আমরা দিনের পর দিন আন্দোলনে বেরিয়েছি এবং আমরা অনেকবার বলেছি যে আমাদের দাবি শান্তভাবে বিচার চাইছি আমরা। আমরা সরকার মানে ফেলে দিতে আসিনি, আমরা বিচারের পক্ষে, সরকারের বিপক্ষে নই। যদি উনি বিচার দিতে পারেন, উনি যেরকম শেল্টার করছেন, একটার পর একটা দিন একটা দিন পেরিয়ে যাচ্ছে, চোদ্দোটা দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত একটাও কোনো অপরাধী ধরা পড়েনি, ওই একমাত্র সঞ্জয় ছাড়া। ও একা তো করেনি, কাজটা অনেকে করেছে। সবাই বলছে যে এদিন কি হাইকোর্টেও এটা বলা হয়েছে যে ছত্রিশ ঘন্টা ডিউটি দেওয়ার পর হঠাৎ করে নাকি কেউ রেজিস্ট করতে পারে না, তাহলে একমাত্র সঞ্জয় রেপটা করেছে। এইটা আমরা মানছি না, কারণ মেডিকেল রিপোর্ট সেটা বলছে না। তাই আমরা চাইছি মুখ্যমন্ত্রী যত তাড়াতাড়ি পারুন আপনি বিচারটা দিন, যদি না দিতে পারেন তাহলে এবার আমরা পরবর্তীকালে নবান্ন অভিযান ছাড়া আমাদের কোনো গতি থাকবে না।
আমরা এখনো কোনো ডিসিশন নেওয়া হয়নি, আপাতত এটাই মিছিল ছিল, আমাদের মুভমেন্ট চলতে থাকবে।
চেষ্টা করব অবশ্যই, কারণ এখনো যখন বিচার পাওয়া যায়নি আন্দোলন অবশ্যই জারি থাকা উচিত। এই মুহূর্তে আন্দোলন করা এবং নিজেদের দাবিটুকু ছাড়া আমাদের কিছু বলার নেই। যত তাড়াতাড়ি সম্ভব বিচার চাই।
যাচ্ছে নবান্ন অভিযানে?
না। আপনার এই প্রশ্নটা করার পরে আপনি নিজে বলুন যে আপনার আশেপাশটা দেখে কি মনে হচ্ছে যে নবান্ন অভিযান যারা ডাক দিয়েছে তাই সেটাতে প্রেসিডেন্সি ছাত্রছাত্রীরা যাবে?
জানি না, সোশ্যাল মিডিয়াতে দেখছি সাতাশ তারিখে ছাত্র নাকি নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এটা অসম্ভব। ছাত্ররা কোনোদিন নবান্ন অভিযানের ডাক সাতাশ তারিখ দিতে পারে না। সাতাশ তারিখ ইউজিসির নেট পরীক্ষা, যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত, যারা খোঁজখবর রাখেন, তারা সাতাশ তারিখে নবান্ন অভিযানের ডাক দেবেন না, দিতে পারেন না। তাহলে ছাত্রদের মুখোশ পরে রাজনীতির খেলাকে খেলছেন দেখা উচিত। ছাত্রদের মুখোশ পরে রাজনীতি খেলা খেলবেন কেন? কারোর যদি মনে হয় তিনি তার নামে করুন, কিন্তু ছাত্রদের সামনে রেখে এটা হতে পারে না। এবং আমি যতটুকু জানি রাজ্যের ছাত্র সংগঠন তারা সবাই বোধহয় একই কথা বলেছে যে না, এরকম তো কোনো আলাপ আলোচনা কথা হয়নি। তাহলে ছাত্র সমাজ বলে হঠাৎ কারা হলো? যারা বিভিন্ন ছাত্র সংগঠন তারা ছাত্র সমাজ না, আর রাজনৈতিক দলের মুখোশ পরে যারা ঘুরে বেড়াবেন অছাত্র, তারা ছাত্র সমাজ হয়ে গেল কি করে? এটা বিভ্রান্ত করার এবং আন্দোলনকে বিভ্রান্ত করার একটা প্রচেষ্টা বলে মনে হয়। এবং সুপ্রিম কোর্টেও সেই কোয়েশ্চেনটা আজকে রেফার।